দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও স্পষ্ট হয়ে উঠেছে তরুণদের প্রভাব। প্রযুক্তি আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেড়ে ওঠা নতুন প্রজন্ম জেনজি এবার উত্তাল করে তুলেছে নেপালকে। এই তুমুল বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি।
মাত্র ৫ দিনের টানা গণবিক্ষোভেই টালমাটাল নেপাল। দমন করতে না পেরে মঙ্গলবার পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি। ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে অলি ও তার মন্ত্রীদের বাসভবনে। হামলা চালানো হয়, ভাঙচুর হয় পার্লামেন্ট ভবন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলও পদত্যাগ করেন। দেশ জুড়ে নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। গত ৪ সেপ্টেম্বর নেপাল সরকার হঠাৎ করেই ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। তবে তরুণ প্রজন্ম এই সিদ্ধান্তকে দেখছে মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে। আর সেখান থেকেই শুরু হয় দেশজুড়ে বিস্তৃত বিক্ষোভের সূত্রপাত। সোশ্যাল মিডিয়া বন্ধের পর শুরু হওয়া বিক্ষোভ দ্রুতই মোড় নেয় গভীর অসন্তোষে। সরকারের দুর্নীতি, রাজনীতিবিদদের আত্মীয়দের বিলাসী জীবনযাপন নিয়ে ক্ষোভ দীর্ঘদিন ধরেই জমছিল। সাধারণ মানুষের দুঃসহ জীবনের বিপরীতে ক্ষমতাবানদের ভোগবিলাস নিয়ে প্রতিবাদকারীরা মুখর হয়ে ওঠে। তখনই ট্রেন্ড করতে শুরু করে #নেপোকিডস। প্রথম দিকে আন্দোলন ছিল শান্তিপূর্ণ। ছাত্র তরুণরা মিছিল ও মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানায়। অবশেষে যখন আন্দোলন দমন করতে গুলি চালানো হয়, তখন অন্তত ১৯ জন প্রাণ হারায়। তখন পরিস্থিতি আরও বিস্ফোরক হয়ে ওঠে। এই আন্দোলনের কেন্দ্রে রয়েছে জেনজি, যাদের জন্ম মূলত ১৯৯০-এর দশকের শেষ থেকে একবিংশ শতাব্দীর শুরুর মধ্যে। তারা দাবি করছে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তাদের সম্পৃক্ততা নেই। তারা চায় সুশাসন, স্বচ্ছতা এবং স্বাধীনতা। নেপালের ঘটনা নতুন নয়। এর আগে দক্ষিণ এশিয়ার দুই দেশ একই অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। ২০২৪ সালের জুলাইয়ে বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলন দ্রুতই গণ অভ্যুত্থানের রূপ নেয়। এতে ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। পালাতে বাধ্য হন শেখ হাসিনা। সেই আন্দোলনের কেন্দ্রেও ছিল তরুণ প্রজন্ম। শ্রীলঙ্কায় ২০২২ সালে তীব্র অর্থনৈতিক সংকট, খাদ্য ও জ্বালানির ঘাটতি এবং লাগামহীন মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। দুর্নীতির অভিযোগ যুক্ত হওয়ায় তরুণরা রাস্তায় নামে। শেষ পর্যন্ত রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপাকসে ও তার পরিবার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। স্পষ্ট হয়ে যাচ্ছে, জেনজি এখন আর শুধু দর্শক নয়, তারা রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের বড় চালিকা শক্তি হয়ে উঠছে। দক্ষিণ এশিয়ায় ভারতের চারদিকের চারটি দেশেই গত ৪ বছরে সরকারের পতন ঘটল। এর মধ্যে ২০২২ সালে পাকিস্তানের ইমরান খানের সরকারের পতন ঘটে অনেক নাটকীয়তার পর পার্লামেন্টে অনাস্থা ভোটে। বাকি তিনটি দেশে সরকারের পতন ঘটে গণবিক্ষোভে। তবে ভারত সরকার নেপালের সহিংসতা ও প্রাণহানির নিন্দা জানিয়েছে। একই সঙ্গে উন্মুক্ত সীমান্তে নজরদারি বাড়িয়েছে। নিজেদের দেশে এমন আন্দোলন ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা তারা করছে না। Abdullah Maruf, DBC news desk.